Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো South Indian style chicken curry. এখানে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ মতো লবণ, এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো আর একশো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। এবার এই সবগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেলে আধ থেকে এক ঘন্টা মতো এভাবেই রেখে দেব। এবার একটা শুকনো মশলা তৈরি করব, তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা ডালচিনি, চারটে এলাচ, পাঁচটা লবঙ্গ, খানিকটা জয়িত্রী আর এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো গোটা ধনে। এরপর দিচ্ছি হাফ চামচ মতো মৌরি, দিচ্ছি সামান্য পরিমাণে গোটা গোলমরিচ। এইবার এই সমস্ত গোটা মশলাগুলোকে একটু কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে শুকনো কোড়ানো নারকেল দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেল কেটে কুচি কুচি করেও দিতে পারেন। নারকেলের রঙটা যতক্ষণ না পরিবর্তন হচ্ছে আর একটা খুব সুন্দর নারকেলের গন্ধ পাওয়া যাচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করতে থাকবো। এবার এটাকে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আর মিক্সিং জারে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মশলাটা গুঁড়িয়ে নেব। এখানে পাঁচটা পেঁয়াজ, দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা কারি পাতা আর ধনে পাতা নিয়েছি। এবার এখানে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। আপনাদের বলে রাখা ভালো, এই সাউথ ইন্ডিয়ান চিকেন কারিটা কিন্তু পুরোপুরি অথেন্টিক সাউথ ইন্ডিয়ান চিকেন কারির মতো হবে না, কারণ তারা খাঁটি নারকেল তেল দিয়ে এই চিকেন কারিটা বানায়। চলুন, মশলাটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে, এইবার এটাতে জল মিশিয়ে গ্রাইন্ড করে ফেলি। একটা মিহি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এতক্ষণে দেখুন পেঁয়াজটাও ভালো মতো নরম হয়ে গেছে। ঠিক সেই সময় তিনটে কাঁচা লঙ্কা আর কারি পাতাগুলো দিয়ে দিলাম। এইবার এগুলোকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এইগুলো ভাজা ভাজা হয়ে গেলে চার থেকে পাঁচ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। জানেন, আমাদের বাড়িতে একটা কর্ণাটক থেকে আসা ভাড়াটিয়া থাকতো, তিনি আমাদের নারকেল তেল দিয়ে বানানো South Indian style chicken curry তৈরি করে খাইয়েছিলেন। আদা রসুনটা দেওয়ার পর টমেটোগুলো দিয়ে একটু টমেটোগুলোকেও কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তিন চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো আর দু চামচ চিনির পরিবর্তে জ্যাগরি পাউডার দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বাটিতে থাকা ম্যারিনেশনটাতে জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। প্রথমে এবার মিনিট পাঁচেক একটু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব মাংসটাকে। কিছুক্ষণ পর যে শুকনো মশলাগুলো পেস্ট করেছিলাম সেগুলোকে দিয়ে দেব।
এবার নাড়িয়ে চাড়িয়ে বেশ খানিকক্ষণ মশলাটার সাথে মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর একটা ঢাকনা চাপা দিয়ে কড়াইতে মাংসটাকে কষতে থাকবো। এরই মাঝে ঢাকনাটা খুলে দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিলাম এক চামচ মতো শাহি গুঁড়ো গরম মশলা। এবার এই দুটোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা দেখে থাকবেন যে সাউথ ইন্ডিয়ান স্টাইল চিকেন কারির রঙটা একটু লাল বা কালচে কালচে হয়। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, কিন্তু একটু হলুদটা বেশি পরিমাণে দিয়েছি। এবার যতটা পরিমাণ গ্রেভি করতে চান সেই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি এখানে অর্ধেক মগেরও কম জল ব্যবহার করেছি। এবার ঢাকনা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে একবার দেখে নেব চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। সবশেষে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। আমাদের আজকে সাউথ ইন্ডিয়ান চিকেন কারি পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটা ফলো করবেন।